দেখেন, এই দেখেন মাছটা দেখেন, এই দেখেন, দেখেন দাদা ওই যে,
হ্যাঁ, 100 100।
এই যে কিছু মাছ আসতেছে।
ভালো করে ভালো করে।
31 তারিখ খেলা, 2500 টাকা মাছা, আমাদের এটা তৃতীয় খেলা। তারপর আবার 10 মণ মাছ দেব ইনশাল্লাহ। পরবর্তী আবার টিকিট কত বা কত তারিখ জানিয়ে দেওয়া হবে। 31 তারিখ খেলা, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, ইনবক্সে লক দিবেন। 2500 টাকা মাছা, 31 তারিখ শুক্রবার। এই দেখেন কাতল, অলরেডি দুইটা খেলা হয়ে গেছে। এই যে আরেকটা দেখেন, এই আরেকটা, এই দেখেন, এটা দেখেন, এখন দেখেন এই যে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। 2500 টাকা মাছা।
এই যে একটা আছে, দেখো, এই যে কি বিশাল, দেখো, দেখো কত কত বিশাল, দেখো।
এই যে, এই যে, এই যে।
আসে নাই ক্যামেরায়?
এই যে, এই যে।
হ্যাঁ, অস্থির।